আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটা কিন্তু পরিবর্তন করতে চাই। চট্টগ্রামের মাটিতে এই স্লোগান আমরা বাস্তবায়ন হতে দেব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই যে যে স্লোগানটা, এটা কিন্তু বাংলাদেশের দীর্ঘদিনের একটা স্লোগান। এই স্লোগানটাকে চেঞ্জ করে দিলেন বিএনপির একজন নেতা। প্রিয় দর্শক, এই স্লোগানটাকে কি স্লোগান বানিয়ে দিয়েছেন, চলেন আমরা ভিডিও ক্লিপসে দেখে আসি।
আমার ভোট আমি দেব, বিএনপিকে দেব। কি বলছি? বিএনপিকে দেব। আমার ভোট আমি দিব, ধানের শীষকে দেব।
দর্শক, আপনারা এখানে শুনলেন এই বিএনপি নেতা বলতেছে যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগান আর চলবে না।
চট্টগ্রামের মাটিতে এই স্লোগান আমরা বাস্তবায়ন হতে দেব না।
তিনি যে এলাকায় বক্তব্য দিচ্ছেন ওনার নিজের এলাকা, তো ওই এলাকায় এই ধরনের স্লোগান আর চলবে না। স্লোগান হবে হচ্ছে আমার ভোট আমি দেব, বিএনপিকে দেব, ওনার দলের নেতাকে দেব।
আমার ভোট আমি দেব, বিএনপিকে দেব। আমার
উনি এই ধরনের স্লোগান দিচ্ছেন। এখন উনি ওনার দলের নেতাকর্মীদেরকে এই ধরনের মন্তব্য, এই ধরনের বক্তব্য, এই ধরনের স্লোগান শিখাইতেই পারেন, তার নেতাকর্মীদেরকে তিনি বলতেই পারেন, কিন্তু তার এলাকায় যে শুধু বিএনপির লোকজন থাকে বিষয়টা কিন্তু এরকম না। অর্থাৎ তার এলাকায় কিন্তু আরও অনেক ধরনের রাজনৈতিক ব্যক্তিবর্গ, অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু সেখানে থাকেন এবং অনেক রাজনৈতিক পার্টি কিন্তু সেখানে আছে। অতএব আপনি এভাবে বলতে পারেন না যে এই এলাকায় আর এই স্লোগান চলবে না, এই এলাকায় এখন থেকে আমার ভোট আমি দেবো, বিএনপিকে দিতে হবে, এই ধরনের স্লোগান চলবে, এটা কিন্তু আপনি বলতে পারেন না। কারণ ওই এলাকা কিন্তু আপনার বাপদাদার সম্পত্তি না এবং আপনি ওই এলাকার কোনো সরকারও না যে আপনি ওই এলাকায় যেটা জারি করবেন, যেটা বলবেন ওই এলাকার লোকজন সেটাই মানবে। হ্যাঁ, আপনার নেতাকর্মী যারা আছে বিএনপির, তারা হয়তো মানবে, কিন্তু একটা এলাকা পুরোটাই বিএনপির নেতাকর্মী দিয়ে কিন্তু ভরা না। ওখানে বিভিন্ন ধরনের দল মতের লোকজন সেখানে বসবাস করে। অতএব আপনি এইভাবে কোনো স্লোগান কোনো আপনার এলাকার উপরে চাপিয়ে দিতে পারেন না।
আজ থেকে আপনারা এই স্লোগানটা দেবেন, আর কোনো স্লোগান নাই। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটা চট্টগ্রামে কোনো সুযোগ নাই।
তো বিএনপির মধ্যে এই ধরনের প্রবণতা, এই যে স্বৈরাচার হয়ে যাওয়ার প্রবণতা এবং চাপিয়ে দেওয়ার প্রবণতা, আওয়ামী লীগ যেটা দীর্ঘ সতেরো বছর করেছে, সেই চেতনা, সেই চিন্তাভাবনা যদি আপনার আপনাদের দলের নেতাকর্মীদের মধ্যে যদি আসে এবং আসতে শুরু করেছে, আমরা এটা বুঝতে পারতেছি। অনেকে অনেক বক্তব্য দিচ্ছে ফ্যাসি ফ্যাসিবাদের সময় ফ্যাসিবাদের দোসররা এবং বিভিন্ন জায়গা এমপি মন্ত্রী মিনিস্টাররা, তাদের যে নেতাকর্মী ছিল তারা কিন্তু এরকমের বক্তব্য দিত। তো সেই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতাদের অহংকারী বক্তব্য এখন আমরা বিএনপির কিছু নেতাকর্মীদের মধ্যে দেখতে পাচ্ছি। এই অহংকার ছেড়ে দেন, এই অহংকারী ছেড়ে দিয়ে সুস্থ ধারায় রাজনীতি করেন। এই বাংলাদেশ সবার বাংলাদেশ। আজকে যে আপনারা এই যে কথা বলার সুযোগ পাইছেন, এই যে একটা সমাবেশ করছেন, এটা কাদের জন্য পেয়েছেন? এই দেশের জনগণ জীবন দিয়েছে, রক্ত ঝরিয়েছে, এরপরে কিন্তু এরকম একটা স্বাধীন বাংলাদেশ পাইছেন, যেখানে আপনারা মানে গর্ত থেকে বেরিয়ে এসে এখন সমাবেশ করার সুযোগ পেয়েছেন। এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। সেটা না করে আপনি আরও নতুন করে নতুন স্লোগান বের করে সেটা জনগণের উপরে, আপনার এলাকার উপরে চাপিয়ে দিচ্ছেন। এটা তো সেই ফ্যাসিবাদের মতন কাজকর্ম হয়ে গেল।
তো ফ্যাসিবাদের মতন যদি রূপ ধারণ করেন, তাদের মতন যদি কার্যকলাপ আপনারা পরিচালনা করেন, ফ্যাসিবাদ যে পথে গেছে আপনাদেরও কিন্তু সেই পথে যাইতে হবে। অতএব দেশের জনগণকে আমি সজাগ করতে চাই যে আগামীতে আপনারা কাদেরকে ক্ষমতায় আনবেন, কোনো নতুন কোনো নব্য কোনো ফ্যাসিবাদকে ক্ষমতা আনবেন যারা ক্ষমতায় আসার পরে চেটে পুটে খেয়ে সব কিছু একেবারে ফাঁকা নাকা করে দেবে, এরকম কোনো দলকে? তো দেখতেই পারতেছেন পাঁচ আগস্টের পরে আজকে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি কারা খাওয়ার জন্য রেডি হয়ে আছেন, এটা তো আপনারা ভালো করেই জানেন। অতএব সেইভাবে চিন্তাভাবনা করে আগামীতে আপনার মূল্যবান ভোটটি, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এই স্লোগান আমরাও বলি না। আমি বলতে চাই আপনাদেরকে যে আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে না, আপনি দেবেন একদম সৎ, যোগ্য, আদর্শবান ইসলামের পক্ষে আপনাকে ভোট দিতে হবে, এটা আমরা বলবো। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।